খবর সম্প্রচারের জেরে ভাতারের বলগোনায় অপরিচিত এক ব্যক্তির মৃতদেহ শনাক্ত করল তার পরিবারের লোকজন। এই ঘটনার পর মৃতের পরিবারের লোকজন ধন্যবাদ জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। সম্প্রতি ভাতারের বলগোনায় এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সেখান থেকে দেহ উদ্ধার করে নিয়ে আসে এবং দেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। সেই খবর সম্প্রচার করা হয় সংবাদ মাধ্যমে। এরপরেই ওই খবর মৃতের পরিবারের লোকজনের চোখে পড়ে। ভাতার থানায় এসে তারা তাদের সমস্ত নথিপত্র দেখিয়ে মৃতদেহ শনাক্ত করেন। জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম আব্দুল রহিম মণ্ডল, বাড়ি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার খরেশ গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত 10-12 দিন আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন ওই ব্যক্তি। তিনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। এ বিষয়ে নাদনঘাট থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন গত দিন দশেক আগে তার পরিবারের লোকজন। এরপর সংবাদ মাধ্যমে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সেই খবর চোখে পড়ে তার পরিবারের লোকজনের কাছে এবং তখনই তারা ভাতার থানায় এসে মৃতদেহ শনাক্ত করেন। এই ঘটনার পর সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন মৃতের পরিবারের লোকজন।
খবর তো দেখেছিলাম, উনি তো 10 দিন আগে নিখোঁজ হয়েছিল। হ্যাঁ, তো ভাতার থানায় আমি খবর পেলাম। ভাতার থানায় আমরা এখন বডি নিতে এসেছি, কিন্তু আমাদের সংবাদের মাধ্যমে খবরটা পেয়েছিলাম। হ্যাঁ, তো এখন ভাতার থানায় যোগাযোগ চলছে। এখন না বর্ধমান ইয়েতে আছে বডিটা।
কি কি ওনার কি মাথার সমস্যা ছিল?
ওর একটু মাথার সমস্যা ছিল।
কতদিন নিখোঁজ ছিল?
উনি হচ্ছে যে 10-12 দিন হলো হ্যাঁ।
নিখোঁজ ছিল। কি নাম ওনার?
আব্দুল রহিম মণ্ডল।
বাড়ি?
বাড়ি খরচ গ্রাম, নাদনঘাট, জেলা বর্ধমান।
থানা?
থানা নাদনঘাট, জেলা বর্ধমান।
আপনার কে হয়?
আমার চাচাতো ভাই হয়।
এখানে কি ভাতার থানায় আমরা এসেছেন? তাহলে কী করে জানতে পারলেন যে বডিটা ভাতার থানায় রয়েছে?
ভাতার থানায় এসেছি। আমাদের সংবাদ মাধ্যমেই জানতে পারলাম, খবর দেখেছিলাম।
খবর দেখেছিলেন?
আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।